এই ঝর্ণাটি প্রাদোলঙ্গো পার্কের প্রবেশদ্বারে অবস্থিত। এই ঝর্ণাটি অনেক সুন্দর এবং অনেক বড়সড় একটি ঝর্ণা। আর এই বড় সিঁড়িটি দিয়েই ওপরের দিকে উঠতে হয়, কেননা ওপরের দিকে আর অনেক সুন্দর সুন্দর কিছু প্লেস আছে এই প্রাদোলঙ্গো পার্ক। এই পার্কের সৌন্দর্যের মাঝে অন্যতম একটি সৌন্দর্য একটি লেক, এবং এই লেকের মাঝে এই প্লেসটি। এই লেকটি অনেক সুন্দর একটি লেক। সো দেখতে পারছেন হাঁসেরা কি সুন্দর খেলা করছে। শুধু হাঁস নয়, যেহেতু অনেক গরম, প্রচন্ড গরমে কুকুরও নেমে গেছে এই লেকের পানি। এই লেকের সৌন্দর্য এক এক দিক থেকে এক এক রকম, যার কারণে আমরা তুলে ধরার চেষ্টা করলাম চারপাশ থেকে এই লেকের সৌন্দর্য। তাছাড়া অনেক সুন্দর সুন্দর কিছু পথ, যে পথগুলো কিনা অনেক সুন্দর লাগে এই পথগুলো চলতে। এছাড়াও আপনারা দেখতে পাবেন বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক বড় একটি এরিয়া, অনেক বড় একটি খেলার জোন। সো আমরা এই ভিডিওটি শুরু থেকে শুরু করি, let's go. Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন apon madrid vlogs এবং আমি shaiful apon আছি আপনাদের সাথে পুরো এই ব্লগটি জুড়ে। দেন আমরা এই মুহূর্তে আছি হসপিটাল দোসে অক্টোবরে মেট্রো স্টেশনের সামনে। দেন মেট্রো স্টেশনটি থেকে বেরিয়ে এই পথটি ধরে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। আপনাদের ডিটেলস দেখানোর চেষ্টা করছি আপনারা কিভাবে এই পার্কটিতে যাবেন। দেন দেখতে পাচ্ছেন আমার ঠিক বাম পাশে এই ভবনটি হসপিটাল দোসে অক্টোবরের। এই ভবনটির পাশটি দিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমার ঠিক সামনের দিকে সাইকেলের একটি পথ আছে। এই পথটি দিয়ে যদি আপনারা পথ চলা শুরু করেন তাহলে ইনশাল্লাহ আপনারা চলে যাবেন সেই পার্কটির দিকে। আর আমি যেতে যেতে আপনাদের মাঝে আশেপাশে যে পরিবেশগুলো আছে সেগুলো কিছুটা তুলে ধরার চেষ্টা করছি। দেন আমরা ওই পাশটাতে ছিলাম, ওই পাশটা থেকে আমরা এই সাইকেলের পথ ধরে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং আমার হাতের বামের দিকে হসপিটাল দোসিত অক্টোবরের যে ভবনটি আছে, নতুন ভবন, সেই ভবনটি। সো এই হসপিটাল বারোই অক্টোবরের চিত্র আমি আপনাদের মাঝে এর আগের ব্লগে তুলে ধরার চেষ্টা করেছিলাম। আপনারা যারা দেখেননি আমার এই ভিডিওর ওপরে থাকা ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে সেই লিঙ্কগুলো দিয়ে রাখবো। দেন আমরা সাইকেলের পথটি ধরে পথ চলতে চলতে একেবারে এই পথের লাস্টের দিকে আমরা চলে আসলাম। আমার হাতের ডান দিকে যদি চলে যান তাহলে আপনারা পেয়ে যাবেন হসপিটাল দশই অক্টোবর থেকে আলমেন্দ্রালে যাওয়ার যে সংযোগ পথ আছে, সংযোগ ব্রিজ আছে, সেই সংযোগ ব্রিজ। সো আমরা ডান দিকে যাব না, আমরা চলে যাব সরাসরি বাম দিকে। আমার সামনে আছে একটা জেব্রা ক্রসিং, আমরা এই জেব্রা ক্রসিং দিয়ে আমরা সামনের দিকে যাব এবং সামনের দিক থেকে ডানের দিকে চলে যাব। সো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম প্রাদোলঙ্গো পার্কের প্রায় একেবারে সামনের দিকে। আমার ঠিক সামনের দিকে দেখতে পাচ্ছেন রাস্তার ওপাশে প্রাদোলঙ্গো পার্ক। আর তাই আমরা এখন একটি নয় দুইটি জেব্রা ক্রসিং আমরা পাড়ি দিব, তারপরে আমরা চলে যাব পার্কে প্রাদোলঙ্গো।
দেন আমরা আমাদের দ্বিতীয় যে জেব্রা ক্রসিংটি আছে সেই জেব্রা ক্রসিং দিয়ে রোডটি ক্রস করলাম এবং আমরা সামনের দিকে যাব এবং সামনের দিকে যেতেই আমাদের চোখে পড়লো অনেক সুন্দর এবং অনেক বড়সড় একটি ঝর্ণা। সো এই প্রাদোলঙ্গো পার্কের প্রবেশদ্বারে অনেক বড়সড় একটি ঝর্ণা আমি আপনাদের মাঝে কিছুটা তুলে ধরার চেষ্টা করলাম। ঝর্ণাটি খুবই সুন্দর ছিল। আমরা এখন চলে যাচ্ছি সরাসরি সামনের দিকে। আমার সামনের দিকে দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটি সিঁড়ি। এই সিঁড়িটি দিয়ে আমরা উপরের দিকে যেতে পারবো, আর তাছাড়া বাইরের দিকে যদি চলে যাই তাহলে আমরা সমতল দিয়ে নিচের দিক থেকে আমরা অগ্রসর হতে পারবো সেই পার্কের দিকে। বাট আজকে আমরা এই সিঁড়িটির মাধ্যমে পাহাড়ের উপরে উঠবো এবং এই পাহাড়ের উপর থেকে এই পুরো madrid শহরটি এবং এই পার্কটি আমরা কিছুটা উপভোগ করার চেষ্টা করব আর আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেন আমরা এই সিঁড়িটি দিয়ে উপরের দিকে চলে আসলাম। উপরে অনেক বড় সড়ো একটি প্লেস ছিল, চারপাশে খুব সুন্দর বাগান ছিল, খুব সুন্দর গাছপালা ছিল, তার মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু ফুল গাছ আমাদের চোখে পড়লো। সো গাইস, আপনারা দেখতেই পারছেন কত সুন্দর ফুলের বাহার এই পার্কটিতে, এই পাহাড়টিতে। আর এই পাহাড়ের ওপর থেকে আমরা দেখতে পারছি আমার সামনে থাকা হসপিটাল দোসে অক্টোবরে, বারোই অক্টোবর যে হসপিটালটি আছে সেই হসপিটালের ভবনগুলো ওপর থেকে দেখতে পুরো পরিবেশটা সত্যি খুবই সুন্দর লাগছিল। আমরা এখন চলে যাব ওপর থেকে নিচের প্রান্তে। দেন নিচের দিকে আসতে আমরা দেখতে পেলাম বাচ্চাদের একটি খেলার জোন। এই খেলার জোনে অনেক কিছুই আছে, বাচ্চাদের খেলার অনেক অ্যাক্টিভিটিস আছে। সো আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সড় একটি প্লেস, যদিও এই মুহূর্তে বাচ্চারা নেই, বাচ্চারা আসবে বিকেলের পরে। এখন যেহেতু দুপুর টাইম, অনেক রোদ, প্রচন্ড রোদ, এই রোদের সময় মানুষজন বেশি একটা আসে না এই পার্কটিতে।
দেন ফাইনালি আমরা চলে আসলাম এই পার্কের অনেক সৌন্দর্যের মাঝে অন্যতম একটি সৌন্দর্য এই লেক। এই লেকটি দেখতে বেশ বড়সড় এবং অনেক সুন্দর একটি লেক। এই লেকটি এ পাশ থেকে ওই পাশটা দেখতে খুবই সুন্দর লাগছে, জানি না ওই পাশ থেকে দেখতে কেমন লাগবে। সো আমরা সেদিকটাতে যাব, যাওয়ার আগে এই লেকের আরো কিছু সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো। সো অলরেডি আমরা দেখতে পাচ্ছি একটি কুকুর পানিতে নেমে গেছে, কেননা প্রচন্ড গরম। এই গরমে শুধু কুকুর নয়, যদি সম্ভব হতো পানিটা যদি আরো একটু পরিষ্কার হতো হয়তো বা আমরাও নেমে যেতে পারতাম এই লেকটিতে। সো আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। এই লেকটি এক এক দিক থেকে দেখতে এক এক রকম সৌন্দর্য, আর এই সৌন্দর্যগুলো আমি আপনাদের মাঝে এই লেকের চারপাশ থেকে যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করছি। দেন গাইস আমরা লেকের ঠিক অপর পাশে চলে আসছি, যে পাশটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম এতক্ষণ দূর থেকে। আমরা এখন খুবই কাছ থেকে সেই প্লেসটি উপভোগ করছি। এই পার্কটি অনেক সুন্দর একটি পার্ক, আর এই পার্কের সৌন্দর্য আরো বেশি সুন্দর। সো আমি আপনাদের মাঝে আরো কাছ থেকে কিছুটা তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পারছেন আমার সামনে যে লেকটি আছে, সেই লেকটিতে অনেক হাঁস আছে। সেই হাঁসগুলো আমি আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করছি খুব কাছ থেকে। দেখতে খুবই সুন্দর লাগছে। বাবা মা, তার সাথে কিছু বাচ্চা, কিছু ছানাপোনা। দেন আমরা এই লেকের পাশ দিয়ে আমরা হেঁটে বেড়াচ্ছি এবং এই পার্কের সৌন্দর্যগুলো উপভোগ করার চেষ্টা করছি। সো দেখতে পাচ্ছেন আমার ঠিক সামনের দিকে বসার অনেক সুন্দর প্লেস আছে। ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি আপনারা যদি আসেন তাহলে আপনারা এই বসার প্লেসটিতে আপনারা বসে সময় কাটাতে পারবেন এবং এই লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সো গাইস আমরা চলে আসলাম আরো সুন্দর একটি প্লেসে। এই প্লেসটিও এই পার্কের মধ্যে অবস্থিত, অনেক সুন্দর একটি পথ। সো দেখতেই পারছেন এই সকল পার্কগুলোতে আসলে খুবই ভালো লাগে, কেননা জানা অজানা, চেনা অচেনা, দেখা অদেখা অনেক রকমের অনেক ফুল অনেক ফল আমরা দেখতে পাই এই সকল পার্কগুলোতে। সো আমার ঠিক সামনের দিকে দেখতে পাচ্ছেন আরো একটি পথ, আরো একটি প্লেস। এই প্লেসটি, এই পথটিও দেখতে খুবই সুন্দর লাগছে। সো চলুন আমরা সামনের দিকে যাই এবং এই পথটি দিয়ে আরো কিছুটা হেঁটে বেড়াই আর এই পথগুলোর সৌন্দর্য উপভোগ করি।
দেন গাইস, দেখতেই পারছেন কত সুন্দর একটি প্লেস। আমরা এই প্লেসটি থেকে আজকে বিদায় নেব। অনেক সুন্দর একটি প্লেস ছিল, অনেক সুন্দর একটি পার্ক ছিল। এই পার্কটি লুকায়িত একটি পার্ক, কেননা এই পার্কটিতে আমরা কখনো আসিনি, আমরা কখনো জানতামও না এই প্লেসটিতে এমন একটি পার্ক আছে। সো গাইস, আমরা এই পার্কটি থেকে যাচ্ছি তো যাচ্ছি না, কেননা এই পার্কটির আরো একটি পার্ট তো বাকি রয়ে গেছে। সেই পার্কটি আমি আপনাদের জন্য নেক্সটের একটি ব্লগে তুলে ধরার চেষ্টা করব। এই পার্কের মধ্যে অনেক ধরনের ফুল গাছ, ফল গাছ এবং অনেক গাছপালাই আপনারা দেখতে পাবেন, অনেক সৌন্দর্য আপনারা দেখতে পাবেন। সেই সৌন্দর্যগুলি আমি আপনাদের মাঝে নেক্সটের একটি ব্লগে তুলে ধরবো। সো আজকের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।